প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে অবশেষে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সঠিক সময়সূচি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এবং ঠিক যে বইটা পড়লে, যেই শর্ট সাজেশান বইটা পড়লে নব্বই পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত খাদ্য অধিদপ্তরের একজন উপপরিচালক বড় ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি দুই হাজার চব্বিশ সালের জুন অথবা জুলাই মাসে পরীক্ষা নেওয়ার কথা চলছে এবং পরীক্ষা পদ্ধতি শুধুমাত্র এমসিকিউ প্লাস ভাইবা। তাই ভয় পাওয়ার কিছু নাই, একটু ভালো করে প্রস্তুতি নেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, পরীক্ষা যত বছর পরেই হোক আপনার প্রস্তুতিটা যেন শক্ত থাকে এবং আপনি যেন পরীক্ষা দিয়ে ফেল না করেন, আপনি যেন মাস্ট বি পরীক্ষায় পাশ করে নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন। সেই জন্য আমরা নিয়ে এসেছি খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা শর্ট সাজেশান বই, যে বইটা অনেকেই সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা এর কম বেশি সেল করতেছে, তবে আমরা দাম রেখেছি মাত্র তিনশো টাকা, যে বইটা আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং বিগত বছরের প্রশ্ন ও সমাধান দেখতে পাচ্ছেন, অসংখ্য বিগত বছরের প্রশ্ন সমাধান পেয়ে যাবেন আমাদের এই বইটাতে। তাছাড়াও বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের বীজগণিত, পাটিগণিত, তারপর আপনার ইংরেজি গ্রামার, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই বইটাতে থাকবে। তাছাড়াও খাদ্য অধিদপ্তর সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়াও খাদ্য অধিদপ্তরের যতগুলো প্রশ্ন আমাদের এই বইটাতে অ্যাড করা আছে, এমসিকিউ লিখিত সকল পরীক্ষার প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা টপিক আমরা ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার চেষ্টা করছি আমাদের এই বইটাতে। এবং অনেকেই আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় থেকে অনেক দাম দিয়ে এই বইটা কিনতেছেন, এই কারণে আমরা এই বইটা নিয়ে এসেছি। আমাদের এই বইটার দাম মাত্র তিনশো টাকা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ডিসপ্লেতে শো করা নাম্বারে, এই zero one nine five one three double seven five three seven নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে মাত্র তিনশো টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, খাদ্য অধিদপ্তরের বই, সুন্দরবন কুরিয়ারের ঠিকানাটা লিখে এস এম এস করবেন এবং যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন শুধুমাত্র লাস্ট নাম্বারটা জানাবেন। এবং দেখেন আমরা কিন্তু দেখাচ্ছি আমাদের এই বইটাতে বিগত যে সকল সরকারি চাকরির পরীক্ষায় অসংখ্য বারবার কমন এসেছে, সেই প্রশ্নগুলাই কিন্তু আমাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা শর্ট সাজেশন বইটাতে অন্তর্ভুক্ত করে দেওয়া রয়েছে। এবার অনেকেই আপনারা বলবেন যে ভাই আমরা তো আগেও আপনার থেকে বই নিয়েছি, তাহলে কি এই বইটা নেওয়া জরুরি? যদি আপনার টাকা পয়সার প্রবলেম না থাকে তাহলে বলবো আমাদের নতুন শর্ট সাজেশন বইটা সংগ্রহ করে রাখুন। এবং আমাদের ভাই রেগুলার ষাট প্লাস বই সেন্ড হয় এবং আমাদের যে হলুদ কালারের খাদ্য অধিদপ্তরের স্পেশাল এডিশন বই, সেই বইটা এখনও আছে। এই বইটা এখনও যারা নেন নাই অবশ্যই এই বইটা সংগ্রহ করবেন, কারণ এই বইটা থেকে সমসাময়িক যে খাদ্য মন্ত্রণালয়ের পরীক্ষা হচ্ছে অসংখ্য প্রশ্ন কিন্তু কমন আসতেছে। এবং যাদের কাছে হলুদ কালারের বইটা আছে আমাদের এই তিনশো টাকার বইটা অবশ্যই সংগ্রহ করবেন। এবং যাদের কাছে হলুদ কালারের বইটা নাই, মাস্ট বি হলুদ কালারের বইটা সংগ্রহ করবেন এবং সেই সাথে এই শর্ট সাজেশান বইটা সংগ্রহ করবেন। মানে এই দুইটা বই একে অপরের পরিপূরক বলা যেতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং আপনাদের Hridoy update চ্যানেল, এটা আপনাদেরই চ্যানেল, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সফলতার জন্যই কিন্তু আমরা অবিরামভাবে কাজ করে যাচ্ছি এবং মন থেকে দোয়া করি ভাই, অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নেন, সাজেশন নেন, আমাদের ভিডিওগুলো দেখলে বুঝবেন যে অসংখ্য মানুষ নিজের যোগ্যতায় চাকরি পাচ্ছে আমাদের থেকে বই নিয়ে। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।